কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি চলে এসেছি তোমাদের সাথে আজকের একটা গ্রাম্য দৃশ্য নিয়ে। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে প্রথমে আমরা একটা ডি এর মতন করে নিলাম। দেখে নাও, এই দেখো অর্ধেক চাঁদের মতন হয়ে গেল। এবারে এইটাকে আমরা এই মিডিল থেকে লাইন আর দুপাশ থেকে লাইন করে ছাতা করে নিচ্ছি। এটি লোক ছাতা দিয়ে মাথায় দিয়ে গ্রামের পথ দিয়ে চলেছে। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর একটা drawig. দেখে নাও বন্ধুরা, এটা হাতের পজিশনটা করে নিলাম। আর মাথাটা যেহেতু ছাতার ভিতরে আছে সেই জন্য তোমাদের মাথাটা করতে লাগবে না, খুব সহজভাবেই করেছি যাতে তোমরা পারো। যারা নতুন শিখছো তারা অবশ্যই এটাকে ফলো করো, দেখবে অবশ্যই পারবে। দেখে নাও বন্ধুরা, খুব নতুন ধরনের একটি scenary তোমাদের সহজে পার করার জন্য বা তোমরা যাতে একটু পারো সেইভাবেই এই করে হয়েছে। দেখে নাও বন্ধুরা, পাটা আমরা করে নিলাম, এই হয়ে গেল পা। দেখে নাও এইখান থেকে হয়ে গেল। এবার ছাতার দেখে নাও, এবার আউটলাইনটা ডবলভাবে করে নিচ্ছি। এখান থেকে আমরা ঘর করে নিচ্ছি একটি, দেখে নাও একটি কুঁড়ে ঘর করে নেবো ছোট্ট। দেখে নাও, এই দেখো খড়ের ছাউনি খুব সুন্দরভাবে। এখানটা বাঁশ করে নিলাম একটা, আর এখানটা বারান্দা মতন করে নিলাম। দেখে নাও খুব সুন্দরভাবে এই হয়ে গেল। দেখে নাও এখানে গেট করে নিচ্ছি, এই দেখো গেট হয়ে গেল। আর এইখান থেকে রাস্তা করে নিলাম, এইভাবে রাস্তাটা করে নিলাম খুব সুন্দরভাবে। আর এখান থেকে একটা লম্বা তাল গাছ উঠে গেছে খুব সুন্দরভাবে। দেখে নাও গ্রামের দৃশ্য বলে কথা। অবশ্যই বন্ধুরা তোমরা ভালো করে চেষ্টা করবে আর ফলো করো ড্রয়িংটা কীভাবে করছি, অবশ্যই তোমরা পারবে। আর আমি এটাকে রং করিনি, পেন্সিল তোমার স্কেচ পেনে ড্রয়িংটা করেছি। তোমরা পারলে রং করবে, চেষ্টা করবে তোমাদের মন মতন ভাবে। দেখে নাও বন্ধুরা, এই তাল গাছটা করে নিলাম এখানটায়। আর এখানটায় কলা গাছ করে নিচ্ছি। দেখে নাও ঘরের পাশ থেকে কলা গাছ উঠেছে, এই দিক দিয়ে পিছন দিয়ে ঘরের পিছন দিক দিয়ে কলা গাছ উঠেছে। আর এই দেখো বন্ধুরা, এইখান থেকে বেড়া করে নিলাম। দেখে নাও বন্ধুরা, এইভাবে বেড়াটা করে নিলাম, খুব সুন্দরভাবে বেড়াটাও দিয়ে দিলাম। এইভাবে বেড়াটা করে নিয়েছি। এবারে ঘাস ঘাস করে নিচ্ছে একটু, এইদিকেও ঘাস ঘাস করে নিলাম। দেখে নাও বন্ধুরা, আমি হাতটা করতে ভুলে গেছিলাম, হাতটা এইভাবে করে দিলাম যেহেতু ছাতাটার সামনে ধরে আছে। আর দিগন্ত রেখাটা করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, এইভাবে দিগন্ত রেখাটা করে নিলাম। আর দেখে নাও আমাদের ছবি কমপ্লিট প্রায়। আশা করি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতন টাটা বন্ধুরা।